নমস্কার, কেমন আছেন সবাই? নিকন্যাক অফ লাইফের একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই বিশেষ দিনটা বিশেষভাবে সেলিব্রেট করব বলে আগের থেকেই ফ্রেন্ডদের সাথে প্ল্যান করে রেখেছিলাম। দিনটা শুরু হয় স্কুলের ফ্ল্যাগ হোয়েস্টিং দিয়ে। বুঝতেই পারছেন আমি কোন দিনের কথা বলছি, ফিফটিন্থ অগস্টের দিন। তো আমাদের ফ্ল্যাগ হোয়েস্টিং হওয়ার পরে সাতটা পনেরোতে স্কুলে পৌঁছানোর টাইমিং ছিল, আমি তার আগেই একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। আর স্কুলের প্রোগ্রাম সব শেষ হতে হতে সাড়ে আটটা মতন বেজে গিয়েছিল। তো আমরা আগেই অ্যাকচুয়ালি প্ল্যান করে রেখেছিলাম যে সাড়ে এগারোটা নাগাদ বেরোবো। যেহেতু ছুটিটা একটা প্রবলেম হয়ে যায়, যখন আমার ছুটি হচ্ছে তখন আমার হাজব্যান্ডের হচ্ছে না, আবার ওদেরও হচ্ছে না, ফ্রেন্ডদেরও হচ্ছে না, আবার যখন ওদের ছুটি হচ্ছে আমাদের হচ্ছে না, সব কিছু মিলিয়ে একটা প্রবলেম। আর অনেক দিন জানেন তো বাইরে কোথাও বেরোতে পারিনি এই ছুটিটা নিয়ে। তো যাই হোক, ফিফটিন্থ অগস্ট এমন একটা দিন যে সবার ছুটি, তো এই দিনই আমরা প্ল্যান করলাম যে চলো আজকের দিনটা আমরা ভালোভাবে স্পেন্ড করে আসবো। তো অনেকের কাছে শুনেছিলাম একটা নতুন রিসর্ট ওপেন হয়েছে, সেটাতেই যাওয়ার ছিল। স্কুল থেকে বাড়ি এসে ব্রেকফাস্ট করলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। যেহেতু ওয়েদারটা খুব ভালো ছিল সেই জন্য পুরো দিনটাকে আমরা খুব এনজয় করেছি। বৃষ্টি পড়েনি, অথচ একদম মেঘলা করেছিল। চলুন, রেস্টুরেন্ট রিসর্টটা এসে গেছে। বাড়ি থেকে বোঝা যায়নি জানেন তো যে রিসর্টটা এত বড় বানিয়েছে, এত বিশাল এরিয়া জুড়ে বানিয়েছে। বাড়ি থেকে মনে হচ্ছিলো যে এত ছোট জায়গা। যাই হোক, যেটা ভেবেছিলাম সেটা নয়, খুব সুন্দর লাগলো, চারিদিকে সবুজ একদম হয়ে আছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য বর্ষাকাল, সেই জন্যে আরও বেশি ভালো লাগলো, খুব মনোরম লেগেছে জায়গাটা। তাই সবাই আমরা খুব ঘুরে ঘুরে দেখছি, আর আমি তো ভিডিও শ্যুট করতে ব্যস্ত, পুরো এরিয়াটাও ভিডিও করছি। আর কিছু কাজও ওদের চলছে, কনস্ট্রাকশন চলছে এখনও, এখনও কমপ্লিট করে উঠতে পারেনি। তো চলুন, ওরাও খুব এনজয় করছে, চারিদিকে ঘুরছে মা আর মেয়ে, আমিও পুরো এরিয়াটার ভিডিও শ্যুট করছি। এবারে ধীরে ধীরে খাবারের দিকে এগোনো যাক, কেননা লাঞ্চ তো আমাদেরকে এখানেই করতে হবে। তো মেনুতে যা ছিল, আজকে বুফে ছিল, তো বুফেতে মেনু ঠিকই ছিল, কিন্তু আমি তো ননভেজ নিই না, বাইরে গেলে আমি ভেজই খাই। ওরা রেস্টুরেন্টের বাইরেই মেনুটা লাগিয়ে রেখেছিল। ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে দেখুন। চলুন ভেতরে যাওয়া যাক। ব্যাস, ওরা সার্ভ করছিল welcome drink. First ওরা সমস্ত গেস্টদেরকে welcome drink দিচ্ছিল, আর welcome ড্রিঙ্কের পরে স্টার্টার। আমরাই বলেছিলাম যে আপনারাই সার্ভ করে দিন, আমরা আর বারবার উঠে গিয়ে কে নেয়। আমরা তখন নিজেদের গল্পতে মস একদম সবাই বিজি। অনেক দিন পরে এরকম একটা টাইম পাওয়া গেছে, দিন পাওয়া গেছে যেখানে সবাই একসাথে বসে খুব আড্ডা, খুব গল্প, আর কি চাই। ব্যাস, তারপরে স্যুপের সেকশনে এসে স্যুপ নিলাম। আর তারপর তো লাঞ্চ আছেই। আর আমি তো যেহেতু ননভেজ খাই না বাইরে, ভেজই নিয়েছি, বাকিরা সবাই ননভেজ খেয়েছে, তবে ওরাই বলছিল ননভেজটাও খুব ভালো করেছে, তো আমার খারাপ লাগেনি খাবার। যাই হোক, সবথেকে মেন উদ্দেশ্য যেটা ছিল সেটা ছিল বাইরে ঘুরে বেড়ানো আর দিনটাকে সবার সাথে মানে ফ্রেন্ডদের সাথে এনজয় করা, তো তাই করলাম। লাস্টে মিষ্টি আর আইসক্রিম খেয়ে আমি আমার লাঞ্চটাকে পুরো করলাম। এখানে পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটা ব্লগে। চলুন।